বাংলাদেশ বনাম পাকিস্তান একমাত্র টেস্টে জয়ের মহানায়ক আসামি সাকিব আল হাসান। তো এদিন অভ অভাবনীয় এক জয় নিয়ে মাঠ ছাড়ে লাল সবুজের বাংলাদেশ। তো এই দিন টস জিতে প্রথমে ব্যাট করতে নেমেছিল পাকিস্তান। তো পাকিস্তান চারশো আটচল্লিশ রান করে ছয় উইকেটে ডিক্লিয়ার দিয়ে দেয়। তারা ভেবেছিল হয়তো বাংলাদেশের পক্ষে জেতার জন্য এই রানটাই যথেষ্ট, কিন্তু এই সিদ্ধান্তকে ভুল প্রমাণিত করেন মুশফিকুর রহিম এবং অন্যান্য সবাই তাদের অনবদ্য পারফরমেন্সে। মুশফিকুর রহিম করেন দলীয় সর্বোচ্চ একশো একান্ন রান করে আউট হন। তো অপরদিকে যাকে নিয়ে সমালোচনা আলোচনা হচ্ছে আসামি সাকিব আল হাসান, অর্থাৎ সাকিব আল হাসানকে আসামি করা হয়েছে হত্যা মামলার। তো সেই সাকিব আল হাসান গুরুত্বপূর্ণ তিনটা উইকেট নিয়ে দ্বিতীয় ইনিংসকে পাকিস্তানকে একশো পঞ্চাশ রানের মধ্যেই আটকে দেয়, অর্থাৎ পাকিস্তান মাত্র বাংলাদেশকে তিরিশ রানের লক্ষ্যমাত্রা দেয়। তো এই লক্ষ্যমাত্রাটা খুব সহজেই টপকে যায় সাদমান এবং জাকির আলী জাকির মিলে। তো তারা দুজন কোনো উইকেট না হারিয়ে অর্থাৎ বাংলাদেশকে দশ উইকেটের ঐতিহাসিক জয় এনে দেয় পাকিস্তানের মাটিতে। তো দু হাজার বাইশ সালে নিউজিল্যান্ডের মাটির পর আবারও শক্তিশালী কোনো টেস্ট নেশন দলের বিপক্ষে জয় পেল বাংলাদেশ। তো এই দিন জয়ের মহানায়ক ছিলেন যথাক্রমে সাকিব আল হাসান এবং মেহেদী হাসান মিরাজ ও মুশফিকুর রহিম। তো সাকিব আল হাসানকে নিয়ে বেশি আলোচনা হচ্ছে এই কারণে, কারণ সাকিব আল হাসানকে তিনি সংসদ প্রতিনিধি হয়, অর্থাৎ স্বৈরাচারী আওয়ামী লীগের হওয়ার কারণে তাকে মামলা করে হত্যা মামলা দেয়া হয়েছে। এটা খুবই খারাপ একটা জিনিস যে সাকিব আল হাসান তিনি ক্রিকেটের হিসেবে বাঙালিদের কাছে জনপ্রিয় থাকলেও, অর্থাৎ বাঙালিদের মনে থাকলেও তিনি রাজনৈতিক কারণে বাঙালিদের মন থেকে দূরে সরে গেছেন। কিন্তু এত কিছু চাপ ও সমালোচনার মধ্যেও তিনি তার পারফরমেন্সটা শেষ সময়ে ঢেলে দেন। সেই কারণে অনায়াসে সহজেই পাকিস্তানকে হারিয়ে দেয় বাংলাদেশ। অর্থাৎ এই টেস্টটায় সবাই ভেবেছিল টেস্টটা ড্র হবে, তা নয় বাংলাদেশ হারবে, কিন্তু মুশফিকুর রহিম সবাইকে ভুল প্রমাণিত নিয়ে চারশো পঞ্চাশ রান টপকিয়ে পাকিস্তানের পাঁচশো পঁয়ষট্টি রান নেয় বাংলাদেশ, অর্থাৎ প্রথম ইনিংসে লিড নেয় বাংলাদেশ। ওই লিডটাই ছিল ম্যাচের টার্নিং পয়েন্ট। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা অবশ্যই নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক দিয়ে ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন। লাইক দিলে ভিডিওটি সবার মধ্যে ছড়িয়ে পড়বে। ধন্যবাদ সবাইকে, আপডেট নিয়ে আমাদের পাশেই থাকুন।